আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম একটা কাটা কাজের ডিজাইন এর কাজ নিয়ে। এখানে আমরা যেটা করব বা করছি আর কি, তো সেটা একটা গোলাপি রঙের কাপড়ের উপর আমি সাদা সুতা দিয়ে করছি। আর সুতাটা নিয়েছি 4 প্লাই, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ 4 প্লাই, এই 4 পরত সুতা নিয়ে বেশ মোটা হয়েছে। এখন আমি এটা দিয়ে এটা করছি এবং এই কাটা কাজের যে সুতাটা একটু মোটা নিলে দেখতে ভালো লাগে এবং ফুটে ওঠে। এই পর্যন্ত চলে আসলো। এখন আমি তলা থেকে আবার ওই তুলব। এই যে এখানে তলা থেকে আবার সুতাটা তুললাম। এবার আমি আবার এভাবে করে করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ক্রস হয়েছে, এভাবে ক্রস করে পুরাটা হবে। আর তারপর সবার শেষে এই যে লাইন যেটা আছে, এখানে একটা লাইন আমি স্কেলিং করে নিয়েছি, এটার উপর দিয়ে আবার আমাকে এই বোতাম স্টিচ দিয়েই লাইন করে দিতে হবে। তারপর সবার শেষে এই কাপড়গুলো, যে মাঝখানের কাপড়গুলো কেটে ফেলবো। আর সেটাই জন্যেই এটার নাম কাটা কাজ। এবং এটা করতে পারলে একটু ধৈর্য ধরে খুব সুন্দর লাগে। তোমরা দেখতে পাচ্ছ যে আগে আমি এভাবে সুতা টেনে নিয়েছি এবং এখন খালি বোতাম স্টিচ দিয়ে এটার উপর দিয়ে কাজটা করে নিচ্ছি। আচ্ছা যে বন্ধুরা দেখো, এখানে আমি দুটো ক্রস করেছি। এইভাবে করে পুরা ডিজাইনটাকে আমি শেষ করে ফেলবো। তো বন্ধুরা আজকে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। পরবর্তীতে এটা পুরোটা কমপ্লিট করে আমি তোমাদেরকে আবার দেখাবো। তখন এটা দেখতে পাবে যে কাটা কাজ হয়ে গেলে পরে এটা কত সুন্দর দেখা যায়। যদিও আমি যদি এখন না কাটি কাপড়টা তাও সুন্দর লাগছে, কিন্তু যেহেতু নাম ওর কাটা কাজ, সেহেতু কাপড়টা কেটে দিলে বেশি সুন্দর দেখা যায়। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।